অনেকদিন পর তোমাকে দেখলাম মেলিদি বুড়ি হয়ে গেছ না থাক বর্ণ তবে খালি কষ্ট হলো কি রূপ ছিল তোমার গোদা সেই জাঁক বিয়ে মনে পড়ল কিন্তু ফিরলে পরেই স্বামী লোকটার আরেকটা সংসার দেখে অস্বচ্ছ রাগে তুমিও আর যাওনি সেও নেয়নি তারপর কত বছর বয়স গা থেকে গড়িয়ে গেল রূপ সোনার দিনগুলো বাপের সংসারে বড়ি দিতে দিতে কাপড় কাস্তে কাস্তে সেলাইয়ের ফোর তুলতে তুলতে চতুর্দিকে কত বদল তারপর তুমি থেকে গেলে সেই অথৈ বিষাদ জলে শরীর ডুবিয়ে মন ডুবিয়ে এই সেদিন গঙ্গার জল গিয়ে পড়ল পদ্মায় হংকং ঢুকে গেল চিনি কই তুমি কোনো নতুন ঘটনা নিলে না জীবনে কি পেলে মিলি দি এতগুলো বছর চিনতেই পারি নাম ধরে ডাকতে থমকে দাঁড়ালে অল্প মুখ তুললে চোখ আমি ভীষণ চমকায় দেখে তোমার ওই ধুধু আলপথের পাশে সিঁদুর আজো ভীষণ রাগ হলো হঠাৎ তারপরে অসহায় হয়ে যায় তোমার কথা ভেবে মেরিতে ধুধু আলপথ দেখি তিলক ফটার মতো মনে মনে বলি দুটো নদী পারলো পরস্পরের ঢেউ মেলাতে দুটো দেশ পারলো আর দুজন মানুষ পারে না